ব্যক্তি নামে কারেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়? ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, সাম্প্রতিক সময়ে তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সাম্প্রতিক সময়ে তোলা নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি। একজন ইন্ট্রোডিউসার বা পরিচয়কারী প্রয়োজন হবে যার সংশ্লিষ্ট ব্যাংকের যে কোনো শাখায় কারেন্ট অ্যাকাউন্ট আছে। আপডেটেড ট্রেড লাইসেন্সের ফটোকপি, কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠানের seal, T I N certificate. Thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।